আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন। ঢ্যামনা কোথাকার, এক্কেবারে গ্রেট ঢ্যামনা। এমন ঢ্যামনা জন্মে দেখিনি। ঢ্যামনামির সীমা থাকা দরকার। এই যে ঢ্যামনা, ঢ্যামনামি, এই শব্দগুলো আমরা মৃদু গালাগালি হিসেবে ব্যবহার করি, সে নিতান্তই এক গোবেচারা নিরীহ উপকারী এক কৃষক বন্ধু বিষহীন সাপকে ঘিরে। ইঁদুর ধরে ইঁদুর খেয়ে আমাদের পরিবেশকে রক্ষা করাই এই ঢ্যামনার কাজ। কিন্তু ঢ্যামনা কোনো নিয়ম মানে না। ফনাধর গোখরো বা কেউটের সামনে কিছু নাড়ালে তারা তালে তালে ফনা দোলায়, পিঁড়ি পাকিয়ে বসে ফনা তুলে চারিদিকটা নিরীক্ষণ করে। কিন্তু ঢ্যামনা এদিক দিয়ে সত্যিই ঢ্যামনা। কলেবর 6 ফুটের গায়ের হলেও বিষ নেই, কিন্তু দেখতে পুরো গোখরোর মতো। খালি সরু মুখটা দেখলে আলাদা করা যায়। এই ঢ্যামনাকে হাজার চেষ্টা করিয়েও মাথা দোলাতে পারবেন না। মানুষ দেখলেই চোঁচো করে দৌড়, এমনভাবে দৌড় দেয় যেন ব্রেক ফেল করেছে। তাই অনেকেই ব্রেকহীন সাপ বলে ডাকে ঢ্যামনাকে। ঢ্যামনার এক আজব ঢ্যামনামি আজ আপনাদের দেখাবো, যা সত্যিই আগে কখনো দেখেননি। এরা ইঁদুর খায়, কিন্তু এমন আজব জিনিস খায় কি? যা খেয়েছে এটা যে সত্যিই কারোর খাদ্য হতে পারে তা মানুষের ধারণার অতীত ছিল। আজ যে ঢ্যামনাকে ভিডিওতে দেখছেন সেটিকে কিন্তু আপাত দৃষ্টিতে মনে হবে গোখরো। চওড়া মাথা দেখে বাড়ির সকলে তাই মনে করে বন দপ্তরে খবর দিয়েছিল। ঢ্যামনা দেখে বন দপ্তরের রিকভারি টিম প্রচণ্ড বিরক্ত হয়। কিন্তু কি খেয়ে ঢ্যামনার ফনার মতো চওড়া চোয়াল বা মাথার আমদানি হয়েছিল, যার ফলে তাকে গোখরোর মতো লাগছিল, তা দেখলে অবাক হবেন আপনিও। ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের সঙ্গে ছিলাম আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
ওইদিকেই যাবে সবটা। ও তোরা ওই গেটটা বেরো ওখান থেকে সব। এ তুই কাছে আসো। এইভাবে কল করবেন না বাবা।
না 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 না, আমি দাদা একদম জানি বর্দা বলে এটা একবার বিরাট বোকা সাপ। আমরা কতবার ওকে ওরকম করে ইয়া করেছি।
বেসিনের মধ্যে ঢেমনা, আহা কি সুন্দর বসে আছে বেসিনের মধ্যে বসে আছে ঢেমনা সব,
রংটাই দেখে মতো লাগছে না।
কত সুন্দর সব বসে আছে। আহ
দেখে কেন আমরা তো খুলতে পারিনি ভয়ে।
বেসিনের মধ্যে ঢেমনা, ও আবার কামড়াতে এসছে। আরে কি খেয়েছে, খাবারটা উগড়ে দিচ্ছে।
ওইভাবে যখন দেখছি তখন
বেসিনের মধ্যেই বসে আছে, এমন করছে মুখটা পাগড়াচ্ছে। ওই খাবার একটা কি খেয়েছে সেটা উগড়ে দিচ্ছে। উগড়ে দিল।
এটা ভাবুন, আমরা
এই হাই, কি বল গিলে নিয়েছে, সিঁদুরের কৌটো নাকি বল গিলেছে, সিঁদুরের কৌটো, সিঁদুরের হ্যাঁ, বল গিলে নিয়েছিল, বল। হাই, না না, ল্যাম্প, ল্যাম্প গিলে নিয়েছিল সাপ। আমার জীবনে এই প্রথম ল্যাম্পটাকে গিলে নিয়েছিল। এই যে এই ল্যাম্পটাকে, এই লাল ল্যাম্পটাকে গিলে নিয়েছিল সাপ। হ্যাঁ, পুরো ল্যাম্পটা ওর পেট থেকে বেরোলো।
কোনটা ওইটা?
এই যে ল্যাম্পটা দেখুন না, খেয়ে নিয়েছিল, এই ল্যাম্পটা পুরো গিলে নিয়েছিল, এই ল্যাম্পটা।
ওই ল্যাম্পটা গিলেছে, মুখটার কাছে তো ফোনার মতো বোঝা যাচ্ছে রে।
হ্যাঁ,
আমরা সেই ভেবে ভেবেছি যেটা বউরা সাপ।
ল্যাম্প গিলে নিয়েছিল সাপ। বাহ, এবারে বাবা তুমি বেরিয়ে এসো, এবারে বেরিয়ে এসো বাবা।
এবারে দাদা আপনি বলুন, এটাকে দূর থেকে এটাকে কেউ বুঝে যাবে এটা ঢ্যামনা সাপ বলে?
এবার ঢেমনা সাপের গা দেখলেই বোঝা যাবে না। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
ওকে ধরে বার করো।
ধরে বার করবো না আমরা, আমি আমার বার করে দিয়ে গেলেই তো হলো। সরে যান আপনি, ওকে উঠতে দিন, ও জানলাটাকে যাবে। Malay Ghosh wild life rescuer. সাপ মারতে মানুষের ভয়, আর সেই ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। সেরকম একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার বেড়বাড়ি গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির বেসিনের নিচে বসেছিল একটি ভয়ঙ্কর সাপ। আসলে সব মানুষ তো সাপ চিনতে পারে না। সাপটি একটি ইলেকট্রিকের বাল্ব গিলে নিয়েছিল, যার জন্য মুখটি খুব বড় দেখাচ্ছিল, যার জন্য ওরা ভেবেছিল বিষধর সাপ। যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা, বলুন।
হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, গ্রাম বেড়বাড়ি, পোস্ট রাধানগর, থানা মেদিনীপুর, হ্যাঁ, জেলা মেদিনীপুর, থানা ঘাটাল। আমার বাড়িতে একটা বেসিন থাকে, বেসিনে এক বিশাল ভয়ঙ্কর এক সাপ প্রবেশ করে। তা আমরা দূর থেকে সাপটা চেনার অনেক রকম চেষ্টা করেছিলাম, কিন্তু চিনতে পারিনি। সাপটা একটা বাল্ব গিলেছিল, মুখের গলায় বাল্বটা আটকে যাওয়ার জন্যে মনে হচ্ছিল মুখটা ফোনা, কিন্তু সেই হিসাবে আমরা বন দপ্তরে ফোন করেছিলাম, উনি এসে সাপটিকে আমাদের উদ্ধার করে নিয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম বলে দিচ্ছি ফার্স্টে।
আপনাকে বলতে হবে।
হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে বেসিনের নিচে দেখছি যে ইলেকট্রিকের বাল্ব গিলে নিয়ে বসে আছে বড় দাঁড়ার সাপ। আমরা ওইটিকে উদ্ধার করলাম, কিছুক্ষণ পর ওকে রিলিজও করলাম। দেখতে থাকুন সেই ভিডিও। বাড়ির মধ্যে মোজাক করা বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করে বেসিনের মধ্যে ইলেকট্রিকের ল্যাম্প খেয়ে বসে রয়েছে। আমরা উদ্ধার করতে গিয়ে দেখছি যে ইলেকট্রিকের ল্যাম্প তার মুখ থেকে বেরোলো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।